এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দুর্নীতি বন্ধ হলে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছয় দফা দাবিতে পলিটেকনিক্যাল শিক্ষার্থীদের অবরোধ, তীব্র যানজট। আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল বিএনপি নেতা দুই ভাই। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করবে আজ সুন্নাহ আবেদন করবেন যেভাবে। তারেক রহমানকে বকার ভিডিও দেখতে পারলে জুতার মালা পরবেন হিরো আলম। পুলিশের একত্রিশ কর্মকর্তাকে বদলি। দুর্নীতি বন্ধ হলে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘুষ দুর্নীতি বন্ধের মাধ্যমে কারাগারের বেশিরভাগ সমস্যার সমাধান সম্ভব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার নয় সেপ্টেম্বর রাজধানীর বকশীবাজারের কারা অধিদপ্তরে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু কুঠার জন্য হয়নি, এর পিছনে মূল কারণ হিসেবে কাজ করেছে ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। ঘুষ খাওয়া চলছে না, যেভাবেই হোক ঘুষ খাওয়া বন্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অফ বলেন, কারারক্ষী ও কয়েদিদের খাবারের মান উন্নত করতে হবে, প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বাড়াতে হবে। এ সময় কারা কর্মচারীদের ব্যক্তিগত ডোসিয়ার শৃঙ্খলা ও কল্যাণ নিশ্চিতকরণে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেন উপদেষ্টা। ছয় দফা দাবিতে পলিটেকনিক্যাল শিক্ষার্থীদের অবরোধ, তীব্র যানজট। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর করাসহ ছয় দফা দাবিতে রাজধানীর তেজগাঁও প্রধান সড়ক অবরোধ করেছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এর ফলে রাজধানীর মগবাজার, তেজগাঁও ও মহাখালী এলাকায় যানজট দেখা দিয়েছে। আজ রবিবার সকাল থেকে এই অবরোধ করে শিক্ষার্থীরা। পলিটেকনিক্যাল ছাত্রদের ছয় দাবি: কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল থাকতে পারবে না। দুই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদি করতে হবে এবং প্রতি সেমিস্টার পূর্ণ মেয়াদের ছয় মাস করতে হবে। তিন, দুই হাজার একুশ সালের বিতর্কিত নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইন্সপেক্টরদের কারিগরি অধিদপ্তর এবং সকল প্রতিষ্ঠান থেকে অপসারণ করতে হবে। চার, কারিগরি সেক্টরে সকল শূন্য পদে কারিগরি জনবল নিয়োগ দ্রুত সম্পন্ন করতে হবে। পাঁচ, কারিগরি শিক্ষা অধিদপ্তরের সকল নিয়োগ বিধিমালা সংশোধন করতে হবে। ছয় উপ সহকারী প্রকৌশলী দশতম গ্রেড পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ব্যতীত অন্য কেউ আবেদন করতে পারবে না। উপ সহকারী প্রকৌশলী ও সমমনা পদ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত রাখতে হবে। আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল বিএনপি নেতা দুই ভাই। গাজীপুরের টঙ্গীতে র্যাবের হাত থেকে আওয়ামী লীগ নেতা কবির উদ্দিন ব্যাপারী পঞ্চাশকে ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে দুই বিএনপির নেতা ও তার সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতা ও তার সমর্থকদের বিরুদ্ধে। গতকাল রবিবার আট সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে টঙ্গী বাজার সংলগ্ন আনারকলি সিনেমা হল এলাকায় এই ঘটনা ঘটে। কবির উদ্দিন ব্যাপারী স্থানীয় পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক। অভিযোগ ওঠা বিএনপির দুই নেতা হলেন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক হালিম উদ্দিন ব্যাপারী ও একই ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক সমীর উদ্দিন ব্যাপারী। তারা সবাই টঙ্গীর বউবাজার এলাকার মৃত আক্কাস আলী ওরফে আক্কু ব্যাপারীর ছেলে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রবিবার রাত আটটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে স্থানীয় বউবাজার এলাকায় অভিযান চালায় র্যাব একের একটি অভিযানিক দল। এ সময় বহু অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা কবির উদ্দিন ব্যাপারীকে আটক করে রাজধানী উত্তরার দিকে নিয়ে যাচ্ছিলেন র্যাব সদস্যরা। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করবে আস সুন্নাহ, আবেদন করবেন যেভাবে। বন্যা দুর্গত এলাকায় বসত ঘর হারানো ব্যক্তিদের পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। পুনর্বাসন পেতে বন্যা দুর্গতদের আবেদন করতে বলেছেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। আজ সোমবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান। আহমদুল্লাহ জানিয়েছেন, বন্যা দুর্গতদের পুনর্বাসনের জন্য আবেদনের সময় এগারো সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এ সময়ের পর আর কোনো আবেদন গৃহীত হবে না। যাদের জন্য আবেদন করবেন বাড়ি ঘর ভেঙে গেছে এরকম দরিদ্র ব্যক্তি। তারেক রহমানকে বকার ভিডিও দেখতে পারলে জুতার মালা পরবেন হিরো আলম। ঢালিউড অভিনেতা ও আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার আশরাফুল আলম ওরফে হিরো আলম রোববার আট সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে বগুড়ার জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে গেলে তার উপর হামলা করে একদল যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে হিরো আলমকে বেধড়ক পিটানো হচ্ছে, এমনকি কানে ধরে উঠবস করানো হচ্ছে। এ বিষয়ে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে হিরো আলম বলেন, যে অপরাধ করেনি সেই অপরাধের অভিযোগে আবারও পিটুনির শিকার হলেন তিনি। হিরো আলম বলেন, আমাকে এলোপাথাড়ি পিটানো হয়েছে, সারা শরীরে ব্যথা, পিটিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিল ওরা। কি অপরাধে পিটানো হয়েছে জানতে চাইলে তিনি বলেন, আমি কোনো অপরাধ করিনি, আমি মামলা করতে গিয়েছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক তাকে পিটুনি দিয়েছে বলে জানান এই কন্টেন্ট ক্রিয়েটার। হিরো আলম বলেন, আজকে আমাকে বিএনপির লোকজন মারধর করলো, তারা বলেছে আমি তারেক জিয়ার নামে কি বলেছি। কেউ যদি সে ভিডিও দেখাতে পারে যে আমি হিরো আলম তারেক রহমানকে বকা দিয়েছি, গালি দিয়েছি, তাহলে আমি পুরো জুতার মালা গলায় দিয়ে বগুড়া শহর ঘুরব। মারধরের শিকার এই কন্টেন্ট ক্রিয়েটার বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটি কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। পুলিশের একত্রিশ কর্মকর্তাকে বদলি। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার একত্রিশ জন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। রোববার আট সেপ্টেম্বর পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ বদলি করা হয়। একত্রিশ কর্মকর্তাকে সিআইডি, এপিবিএন পুলিশ সদর দপ্তর, ডিএমপি ও শিল্প অঞ্চল পুলিশে বদলি করা হয়েছে। অনৈতিক বরাদ্দ, বৈষম্য ও খুব অভিনয় শিল্পী সংঘর্ষের প্লট বাতিলের দাবি। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে শেখ হাসিনার তোষামোদি করে অনেকে প্লট বাগিয়ে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। রাজনীতিবিদ থেকে শুরু করে শোবিজ অঙ্গনের অনেকের নাম রয়েছে এতে। এর মধ্যে রয়েছে নাটকের শিল্পদের সংগঠন অভিনয় শিল্পী সংঘর নামও। এই সংগঠনের সভাপতি আহসান হাবিব নাসিম ও সাধারণ সম্পাদক রওশক হাসান আওয়ামী লীগ সরকারের পক্ষে কর্মকাণ্ড চালিয়ে সরকারের স্নেহধন্য হয়েছিলেন। সেই সময় বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে।